আমাদের মামুনুর রহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানকে বরণের প্রতি জনাব মোহাম্মদ জহির খান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, বিমান সেনা সৈনিকপুর, ঢাকা। আউট আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। খেলার আঠাশ রানের হলো। আজকের অনুষ্ঠানে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ হুমায়ুন শিকদার, সহ প্রশাসনিক কর্মকর্তা, কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, ঢাকা, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তোমরা স্টেজ।
প্রথম পাশাপাশি দেখলাম, সামনাসামনি দেখলাম। তো ধন্যবাদ আমাদের ওমর সানী ভাইকে এবং আমাদের আফজাল ভাই আছেন এবং তারা উপস্থিত প্রত্যেককেই ঈদ মুবারক। খুবই ভালো লাগলো। আমি মূলত আমার দুই ব্যাচমেটের আমন্ত্রণে এসেছি, এসে আমি খুবই আনন্দিত যে এত সুন্দর প্রোগ্রাম এই মোবাইলে হয়, আর কোথাও কিন্তু এরকম হচ্ছে না। তাহলে যারা এই টুর্নামেন্ট আয়োজন করেছেন তাদেরকে আমার থানার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর এই মাদক সন্ত্রাস নির্মূলে, ভূমিদস্যু নির্মূলে নন্দীবাড়িবাসী আমাকে যেইভাবে চাইবে সবসময় আমাকে কাছে পাবে। আপনারা আপনারা আমার কাছে আসবেন, কোনো ধরনের কোনো ওই মাধ্যম লাগবে না, কোনো মাধ্যম লাগবে না। আমার দরজার সামনেই লেখা আছে যে অফিসার ইনচার্জের রুমে প্রবেশ করতে কোনো অনুমতি লাগে না। আপনার সরাসরি আমার সাথে কথা বলবেন, কোনো মাধ্যম, কোনো ওই নেতা বলেন, এরপরে অমুক তমুক কাউকে লাগবে না। আপনার কথা আপনি আমার কাছে বলবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ঈদ মুবারক।
বাংলা চলচ্চিত্রের সম্মানিত ওমর সানী ভাই আমাদের কাছে সে বিশেষ পরিচিত, কারণ মামুনের কল্যাণে বিভিন্ন অনুষ্ঠানে আসে, আমাদের সাথে সবার সাথে কথা বলে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আর আজকে এখানে এরকম একটা সুন্দর অনুষ্ঠানের জন্য, খেলাধুলার জন্য, আসলে খেলাধুলা গেলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। পৃথিবীর আমার চোখে, আমার দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে বড় বিনোদন হইল খেলাধুলা। এর চেয়ে কোনো বিনোদন বড় কিছু আছে বলে আমার জানা নাই। এটা দুইটা উপকার, মানসিক শান্তি এবং শারীরিক প্রশান্তি। শারীরিকভাবে যেমন আপনাকে ফিট করবে, মানসিকভাবে সেরকম প্রশান্তি দিবে। এর জন্য আমাদের যারা ছোট ভাই আছে, যারা জুনিয়র আছে, এই মাঠে বা যেখানে খেলাধুলার যে পরিবেশ সৃষ্টি করা, যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ খেলাধুলার বিকল্প নাই।
আর বিশেষ করে কোন কোন ফাঁকে যে সিনিয়র হয়ে গেছে এটি এখন পর্যন্ত আবিষ্কার করতে পারলাম না, এখনো জুনিয়রই আছি বাংলা চলচ্চিত্রের কাছে। তো এই অঞ্চল দিয়ে অনেক শুটিং করেছি। এই গাজীপুর আমার একটি প্রসিদ্ধ জায়গা। আর আজকে যেভাবে ড্রাগস, madok প্রায় এখন অনেক বেশি বেড়ে গেছে, ঢাকা সিটি থেকে শুরু করে রাস্তাঘাটে ইয়াং ছেলেরা পড়ে পড়ে থাকে, পাগল হয়ে যাচ্ছে নেশার কারণে। এখান থেকে ফেরাতে হবে। একটা সময় গিয়ে রাস্তাঘাটে কোনো জায়গা থাকবে না, এটা যদি আমরা রোধ করতে না পারি। আর এটার থেকে বাঁচার জন্য সর্বপ্রথম যারা প্যারেন্টসরা আছে তাদের সবচেয়ে প্রথম দরকার হচ্ছে উৎসাহ করা তাদের সন্তানদেরকে, তোমরা খেলাধুলা করো। খেলাধুলা যদি কোনো মাইন্ড সেট আপ হয়ে যায় কোনো বাচ্চাদের মধ্যে, কোনো ছেলে মেয়েদের মধ্যে, ও কিন্তু নেশার আশেপাশেও যায় না। তা এটা কিন্তু আমরাও কিছু প্রমাণ। একসময় নেশা যে কত খারাপ জিনিস এটা হারে হারে টের পেয়েছি আমি যখন নাকি আমি যে কোনো একটি জায়গায় গেলে এই নেশার থেকে বাঁচার জন্য যে স্পিচ দেওয়া উচিত সেটাই আমি চেষ্টা করি আমার অভিজ্ঞতার থেকে। তো যাই হোক, আজকে একটা সুন্দর উদ্যোগ, অনেক মহতি উদ্যোগ। যারা এই এলাকার প্যারেন্টসরা যারা আছেন, আমি আশা করব অচিরেই এই সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা একটানে যেন আমরা যেন চলে আসতে পারি, এই রাস্তাও যেন ঠিক হয়ে যায়। এবং সেদিন আমি বলতেছিলাম জাহাঙ্গীর সাহেবের কাছে, তার মা যদিও এখন মেয়র আছে, সো অনেক সময় হয়ে গেছে, আমি আবার একটু কাজে যাব, আমার একটু কাজ আছে। কোন ফাঁকে যে মাগরিবের আজান হয়ে গেল সেটা টেরই পাচ্ছিলাম, খেলাধুলা দেখছিলাম। আর বরঞ্চ আফসোস করে এটা বলতেই হয়, যারা পরাজিত হয়েছে এরা খুবই যুবক এবং এদের সংখ্যাই বেশি। যারা সিনিয়র এরাই তো আজকে বেশ ভালো করলো, যারা সিনিয়র ওরাই ভালো করলো। তো আমি আজকে দুই পক্ষর ভিতরে যদি সাপোর্ট করতে হয়, যারা পরাজিত হয়েছে সেই পক্ষের সাপোর্টার আমি, যারা জিতেছে তাদের আজকে সাপোর্টার না, কিন্তু কংগ্রেচুলেশন দিই। আর মূলত এ একটা সুন্দর একটি সমাজ গঠন হবে, যারা এখন কি বলে রাষ্ট্রীয় পর্যায়ের প্রশাসনিক পর্যায়ে যারা একটু ভালো অবস্থানে আছে, আপনারা খুব লাকি। তারা যদি চেষ্টা করে এই অত্র এলাকা একটা সুন্দর করা যায়। কুষ্টিয়াতে দেখেছি একটি জায়গা ইউটিউব ভিলেজ, তো এরকম যদি একটা ইউটিউব ভিলেজের মতো শুধু ইউটিউব দিয়ে যদি একটা ভিলেজ হতে পারে, সবাই কর্মসংস্থান করতে পারে, তো অন্য অন্য সেক্টর দিয়ে এক একটা জায়গায় একটা গ্রাম, দুইটা গ্রাম, দশটা গ্রাম কেন সুন্দর হবে না? তো আমি আশা
এদের সিনেমা দেখতাম। সেই রূপালী পর্দার নায়ক আমার গ্রামে এই অজপাড়া গায়ে একটা অনুষ্ঠানে আসবে, এটা আমি বিশ্বাস করতে পারি না। আমাকে যখন বারবার বলা হচ্ছিল, আমি যখন ফোন করতেছিলাম, আমি বললাম যে সম্ভবত আসবে না, তারপরও বলি। সানি ভাই, আপনার উদারতা, আপনার ব্যক্তিত্ব সত্যিই আমাদের মুগ্ধ করছে। এই যে এখানে গোটা কয়েক মানুষ আছে, আমরা মনে করি যে ভালো কাজ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে কোনোদিন ভালো কাজ শুরু করে নাই। ভালো কাজ শুরু করছে খুব অল্প সংখ্যক মানুষ। আজকে এখানে যারা আসছে, এই কিশোর, এই কিশোরী, এই যুবকদের মধ্যে যদি দশজন এই এলাকায় প্রতিষ্ঠিত হয়ে উঠতে পারে, এই এলাকাটা সুন্দর হয়ে উঠতে পারে। তা আপনি আসছেন, সারাদিন সময় দিছেন।
জনাব ডক্টর শামসুল আরিফিন সোহাগ, এই সবাই মিলে ক্রেস্ট উপহার দিচ্ছে সানি ভাইকে। ধন্যবাদ স্যার। আরেকটা পুরস্কার আছে স্যার। আজকের খেলা man of the match, man of the ম্যাচের পুরস্কার পাচ্ছেন আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ মামুনুর রহমান রানা ভাই। মামুনুর রহমান রানা ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন ওমর সানী ভাই এবং এই পূবাইল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার। রানার্স আপ দলের পুরস্কার নিতে আসছেন উত্তরপাড়ার ম্যান অফ the series, আরেক আমাদের এলাকার আরেক কৃতি সন্তান, পুলিশ সার্জেন্ট অফিসার জনাব মনিরুজ্জামান জুয়েল। মনিরুজ্জামান জুয়েল মামা হইল আজকে ম্যান অফ the series. ধন্যবাদ। রানার্স আপ পুরস্কার নিতে আসছে উত্তরপাড়া স্পোর্টিং ক্লাবের রানার্স আপ পুরস্কার নেবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আলমগীর ভাই। আলমগীর ভাই দিবে রানার্স আপ পুরস্কার নেবেন।
এরপরে পুরস্কার নেবেন চ্যাম্পিয়ন দলের নন্দীবাড়ি দক্ষিণপাড়া স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন মামুনুর রহমান রানা ভাই। মামুনুর রহমান রানা ভাইকে বিজয়ের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। বিজয় দলের পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ আমাদের।